আল্লাহ পাক রাব্বুল আলামিনের হাবিব ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অনুমানের ভিত্তিতে কথা বলা নিষেধ করেছেন। শুধু ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নয়, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা ইসরা 17 নম্বর সূরা 36 নম্বর আয়াত আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলমুন, যেই বিষয়ে তোমার জ্ঞান নেই অনুমানের ভিত্তিতে কথা বলিও না, কথা বলিও না, কথা বলিও না। ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রয়াত সাহাবী হযরতে আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত তিরমিজি শরীফের 1988 নম্বর হাদিস, 1988 নম্বর হাদিস, ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা অনুমানের ভিত্তিতে কথা বলিও না। অনুমানের ভিত্তিতে কথা বলা সবচাইতে বড় পাপ, সবচাইতে বড় মিথ্যাচার, মিথ্যাচার, মিথ্যাচার। আমার ভাইয়ারা, আমরা অনুমানের ভিত্তিতে কথা বলার থেকে বিরত থাকব, কেননা আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে সূরা ইসরা 36 নম্বর আয়াতে আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলমুন, যেই বিষয়ে তোমার জ্ঞান নেই অনুমানের ভিত্তিতে কথা বলিও না, এগুলো হচ্ছে মিথ্যাচার, এগুলো হচ্ছে মিথ্যাচার। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে অনুমানের ভিত্তিতে কথা বলার থেকে বিরত থাকার তৌফিক দান করুক। অনুমানের ভিত্তিতে কথা হচ্ছে দুই প্রকার। এক প্রকার হচ্ছে যে ব্যক্তি অনুমানের ভিত্তিতে কথা বলে জবান দিয়ে প্রকাশ করলো, এটা হচ্ছে স্বয়ং মিথ্যাচার, সরাসরি মিথ্যাচার। এইভাবে অনুমানের ভিত্তিতে কথা বলা আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে নিষেধ করেছে। তবে আপনি যদি অনুমান অন্তরে অন্তরে করেন, জবান দিয়ে আপনি প্রকাশ করেন নাই, তাহলে আপনার গুনাহ হবে না, আপনার মিথ্যাচার হবে না। এই জন্য আমার ভাইয়ারা, আপনারা ধারণা করতে পারেন যে লোকটা সম্ভবত খারাপ কাজ করতে পারে, সম্ভবত চুরি করতে পারে, সম্ভবত জেনা করতে পারে। আপনি অন্তর থেকে বলেছেন, অন্তর দিয়ে বলেছেন, কিন্তু জবান দিয়ে প্রকাশ করেন নাই। এতে করে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার আমলনামায় গুনাহ নাও লিখতে পারে, কিন্তু আপনি যদি জবান দিয়ে, অন্তর দিয়ে ওই জিনিসটাকে আবিষ্কার করার পরে জবান দিয়ে যদি আপনি বাস্তবায়ন করেন, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন ডাইরেক্টলি নিষেধ করেছে, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলমুন, যেই বিষয়ে তোমার জ্ঞান নেই অনুমানের ভিত্তিতে কথা বলবা না, অনুমানের ভিত্তিতে কথা বলবা না। যেই ব্যক্তি অনুমানের ভিত্তিতে কথা বলল, ওই ব্যক্তি মিথ্যাচার করলো, ওই ব্যক্তি মিথ্যাচার করলো। আপনারা অবশ্যই হাদিস শরীফ দেখে নিতে পারেন, পবিত্র কালামুল্লাহ শরীফের আয়াত দেখে নিতে পারেন। এই জন্য আমার ভাইয়ারা, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, যারা কলমা পড়েছেন, ঈমান এনেছেন, আপনারা অবশ্যই অনুমানের ভিত্তিতে কথা বলা থেকে বিরত থাকবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে সকলকে বোঝার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।